আপনার US কোম্পানির জন্য Registered Agent কতটা গুরুত্বপূর্ণ আপনি জানেন কি? একজন Registered Agent make sure করে যে আপনি আপনার কোম্পানি লিগ্যাল যে কোনো ডকুমেন্টস বা নোটিশ যেন সময় মতো পান এবং মিস না করেন। আজকের ভিডিওতে আমরা আপনাকে জানাবো Registered Agent Service কি, এটি কিভাবে কাজ করে এবং কেন আপনার ইউএস বিজনেসের জন্য Registered Agent Service অপরিহার্য। আসসালামু আলাইকুম, আমি রকেট ওয়েবের কাস্টমার সাপোর্ট টিম থেকে আবু জুনায়েদ আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। প্রথমেই জেনে নেওয়া যাক what is a registered agent. Registered agent হচ্ছে একটি ব্যক্তি বা কোম্পানি যাদের কাজ হচ্ছে আপনার ইউএস কোম্পানির হয়ে লিগ্যাল ও বিজনেস ডকুমেন্টস গ্রহণ করা এবং আপনার কাছে সময় মতো ফরওয়ার্ড করা। ইউএসএতে আপনি যদি কোনো একটি স্টেটে এলএলসি বা সি কর্প ফর্ম করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি ফিজিক্যালি সেখানে প্রেজেন্ট না থেকেও রেজিস্টার্ড এজেন্ট অ্যাড্রেসের মাধ্যমে আপনার কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারবেন। ইউএসএতে একটি বিজনেস রেজিস্ট্রেশনের জন্য তিনটি অপশন থাকে। হয় আপনি ওই স্টেটে নিজের অ্যাড্রেস ইউজ করতে পারেন, ফ্রেন্ডস বা ফ্যামিলির কারো যদি অ্যাড্রেস ইউজ করার পারমিশন থাকে সেটি করতে পারেন, কিংবা Registered Agent Services use করতে পারেন। Registered Agent শুধু লিগ্যাল রিকোয়ারমেন্ট নয়, বরং আপনার ইউএস বিজনেসের ক্রেডিবিলিটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাদের জন্য আসলে Registered Agent সার্ভিসটা প্রয়োজন? আপনার ইউএসএতে যদি ফিজিক্যাল এক্সিস্টেন্স বা অফিস বা ঠিকানা না থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনার একটি Registered Agent Service প্রয়োজন। যদি আপনি ইউএস এর বাইরে থাকেন এবং legal notices and official documents miss করতে না চান, সেই ক্ষেত্রে আপনার Registered Agent প্রয়োজন। যদি আপনি চান আপনার মেইল ফরওয়ার্ডিং সার্ভিস এবং বিজনেস করেসপন্ডেন্স নির্ভরযোগ্যভাবে পরিচালিত হোক, সেই ক্ষেত্রে আপনার Registered Agent Service প্রয়োজন। অর্থাৎ একটি ইউএস বিজনেস মেনটেন করার জন্য যত ধরনের লিগ্যাল রিকোয়ারমেন্ট আছে, সবগুলো ফুলফিলের জন্য Registered Agent অবশ্যই আপনার লাগবে। এগুলো ছাড়াও আপনার ইউএস কোম্পানির কমপ্লায়েন্স পারপাসেসের জন্য রেজিস্টার্ড এজেন্টের ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। একজন Registered Agent মূলত দুটি গুরুত্বপূর্ণ সার্ভিস আপনাকে দিয়ে থাকে। ফার্স্ট, আপনার বিজনেসের অ্যাড্রেস, যেটা আপনি অফিসিয়ালি ইউজ করতে পারছেন, অ্যান্ড সেকেন্ড হচ্ছে আপনার কোম্পানির মেইল ফরওয়ার্ডিং সার্ভিস। বিজনেস অ্যাড্রেসটার হিসাবটা কি? আপনার কোম্পানির জন্য একটি রেজিস্টার্ড অ্যাড্রেস থাকবে, যেখানে আপনি গভর্নমেন্ট ফাইলিংসের ক্ষেত্রে, কন্ট্রাক্টসের ক্ষেত্রে, ক্লায়েন্ট কমিউনিকেশনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এবং সেই অ্যাড্রেসটি আপনি আপনার ওয়েবসাইট থেকে শুরু করে আপনার ফেসবুক পেজ সব জায়গায় মেনশন করতে পারবেন। মেইল ফরওয়ার্ডিং সার্ভিসটা হচ্ছে আপনার যে কোনো ধরনের এই যে লিগ্যাল ডকুমেন্টসগুলো আসছে, কিংবা ব্যাংক আপনাকে যদি কোনো কার্ড পাঠায়, যে কোনো ধরনের লিগ্যাল নোটিসেস, সব কিছু পাওয়ার ক্ষেত্রে রেজিস্টার্ড এজেন্টের মেইল ফরওয়ার্ডিং সার্ভিসটা আপনাকে হেল্প করবে। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে একটি Registered Agent Service আপনি নিতে পারেন? রকেট ওয়েভের ইউএস কোম্পানি ফরমেশন প্যাকেজের সাথেই ইউএস এলএলসি সি কর্প ফরমেশনের পাশাপাশি আমরা এক বছরের জন্য আপনাকে Registered Agent Service include করে দিচ্ছি, যে সার্ভিস ফ্যাসিলিটির মধ্যে আপনার রেজিস্টার্ড অ্যাড্রেস এবং মেল ফরওয়ার্ডিং সার্ভিস দুটাই থাকছে। ইউএস কোম্পানি ফরমেশন এবং কমপ্লায়েন্স নিয়ে যদি আপনার যে কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, তাহলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আপনার অন্টারপ্রেনারশিপ জার্নিতে আমাদের রকেট ওয়েভকে বন্ধুর মতো দেখবেন এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যে কোনো তথ্য প্রয়োজনে ভিজিট করুন আমাদের website W W W dot Rocket Wave dot co.